আমি চলে যাচ্ছি albahar, albahar নামক প্লেসের মধ্যে, যেটির অবস্থান হচ্ছে কর্নেশ, কর্নেশ বিচের মধ্যে। আর আমার সাথে বরাবরের মতো সবসময়ের মতোই আছে আমার একটা স্কুটার। আর এই স্কুটার দিয়ে আমি আপনাদেরকে পুরো এই এরিয়াটা ঘুরে দেখাবো। এটা হচ্ছে abudhabi সিটির মধ্যে ইলেকট্রিক স্ট্রিট নামক, কিংবা অনেকে এটাকে ইলেকট্রা পার্ক নামে চিনে। এই পার্কটা পার হলেই হচ্ছে গিয়ে কর্নেশ, আর এই কর্নেশের মধ্যে হচ্ছে গিয়ে এর অবস্থান albahar. আর এরিয়াটা খুবই সুন্দর, যদি আপনাদেরকে দেখায় তাহলে আপনারা খুবই এনজয় করবেন আশা করি। সো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি আপনাদের ভালো ভালো লাগবে। সো আমি আমার স্কুটার দিয়ে আপনাদেরকে দেখাবো আমার এই পুরো এরিয়াটা। সো এখনও হচ্ছে গিয়ে দুপুর টাইম, যদিও দুপুর টাইমে আপনার লোকজন থাকে না, তেমন লোকজন দেখা যাইতেছে না। তবে আপনারা যদি বিকেলের দিকে যদি দেখেন কিংবা বিকেলে যদি আমি আসতাম তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম এখানে কত পরিমাণে লোকজন হয় এখানে সন্ধ্যাবেলা। কারণ হচ্ছে গিয়ে এর পাশে হচ্ছে গিয়ে আপনার বিচ, বিচ হচ্ছে গিয়ে আপনার যারা এখানে আসে টুরিস্ট কিংবা লোকাল পর্যটক যারা আসে তারা এইখানে ঘোরাফেরা করে। ঘোরাফেরা করার পরে আপনার বিচের মধ্যে একটু গোসল টোসল করে, এনজয় টেনজয় এই আর কি। তারপর বিকেল হলে এখানে টুকটাক পার্টি পুর্টি হয়। আর এখানে সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্টও আছে, ক্যাফেটেরিয়াও আছে, যেগুলোতে আপনার এমন কোনো খাবার নেই যে আপনারা পাবেন না, সব ধরনের খাবার উপভোগ করতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন পেট্রন, সম্ভবত পেট্রন। সো এই টাইপের বড় বড় অনেক রেস্টুরেন্ট আপনারা এইখানে পাবেন। আর এখানে ছোটো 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 পার্কও আছে, যেখানে বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে, পাশাপাশি বড়রাও এখানে জিম করতে পারবে। জিমেরও অনেক সুন্দর ব্যবস্থা এখানে আছে। আর যদি আমি দেখাই, এই পাশেই দেখেন রেস্টুরেন্টের পাশে এসে গিয়ে আপনার বসার একটা জায়গা। আর এরকম একটা পরিবেশের মধ্যে এখানে বসে আড্ডা দেওয়াটা মানে অন্যরকম একটা রোমাঞ্চকর। দেখেন অনেক সুন্দর ফ্যামিলি বিচ আছে এখানে, আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। দেখেন টুরিস্ট অলরেডি ঘুরতেছে, সাদা চামড়ার টুরিস্ট। সো এখানে কিছু খেজুর গাছও আছে। খেজুর গাছগুলা যদি খেজুরের সিজন আসে তখন আরও বেশি ভালো লাগে খেজুর গাছগুলা, কারণ নিচে খেজুর পড়ে থাকে, উপরে খেজুর থাকে। পুরো পার্কটা যদি ঘুরি শেষ হবে না, প্রায় চার কিলোমিটার দূরত্ব। আর এর বাম পাশে হচ্ছে গিয়ে আপনার বিচ পার্ক, যেটাকে বলে কর্নিশ বিচ। এখানে আপনারা চাইলে গোসল করতে পারবেন, সবই করতে পারবেন বলছি অলরেডি। এখানে কিছু কিছু টুরিস্টরা এখন আসতেছে দুপুর টাইম, একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, ইউরোপ থেকে কিংবা রাশিয়ান যেটাই বলেন, সাদা চামড়া যারা আছে তারা গরমের সিজনে, মূলত গরমের সিজনে একটু আসে এখানে, বা এই বর্তমান যে সিজনটা চলতেছে নাতিশীতোষ্ণ, এই সিজনটার মধ্যেও তারা আসে। আইসা কি করে আপনার রোদ্রের মধ্যে ঘুরে। এদেশে মানুষ রোদ্রের থেকে বাইরে যায়, কারণ রোদ প্রচণ্ড পাওয়ার, আর তারা রোদের মধ্যে আসে হচ্ছে গিয়ে শরীরটার একটু বাদামি করার জন্য, কারণ সুন্দর তো বাদামি করলে হয় কি, যখন তারা আবার দেশে ব্যাগ যাবে তখন তাদের এলাকার মানুষ দেখলে তাদের শরীর একটু ডার্ক ডার্ক থাকবে, এই ডার্ক দেখে তারা ভাববে যে তারা ট্যুর ট্যুর দিয়ে আসছে, ঠিক আছে। সো একটা অন্যরকম একটা ইয়া ভাবনা আর কি। সো তারা এই কারণে ইউরোপ কিংবা ইয়া থেকে তারা মূলত এইখানে আসে এই এই টাইমে। আর এখানে সুন্দর একটা বিচ দেখতেছেন, আর এই বিচের মধ্যে কত সুন্দর সুন্দর খেজুর গাছগুলা রাইখা দিছে, আর একটা গাছের মধ্যে খেজুর ধরছেও দেখা যাইতেছে। হ্যাঁ, এগুলো বিচের মধ্যে আপনারা চাইলে যে কেউ আইসা গোসল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে কত প্রবাসী ভাইয়েরা কাজে লাগিয়া পড়ছে, সারা রাত্র পার্টি হবে, সারাদিন পার্টি হবে, আর তারা এগুলো পরিষ্কারের কাজে লাগিয়া গেছে। মেশিন দিয়ে গাছ কাটতেছে, গাছ বড় হয়ে গেছে, গাছ কাটতেছে। আর এখানে ছোট ছোট যে ক্যাফেটেরিয়াগুলো আছে, এগুলা মানে আনকমন ডিজাইনগুলো সেই সুন্দর। আর এখানে চলাচলের জন্য ছোট ছোট গাড়িও রাখা আছে ওইখানে, সুন্দর সিস্টেম। ডান পাশে এত সুন্দর একটা বিল্ডিং, এত সুন্দর সুন্দর বিল্ডিং, আর বাম পাশে হচ্ছে বিচ, আর মাঝ দিয়ে এরকম একটা রাস্তা, এক অন্যরকম রোমাঞ্চকর। আপনারা যদি এখানে না আসেন তাহলে এখানে বুঝতেই পারবেন যে এটা কতটা রোমাঞ্চকর একটা জায়গা। আর বিচটাও যে কেউ চাইলে অ্যাক্সেস নিতে পারবেন, এইখানে কোনো সমস্যা নেই। এইখানে আপনারা সাম পিছনে ফালায় রেখে আসছে যেগুলো হচ্ছে গিয়ে আপনার অ্যাক্সেস নিতে হয় টিকিট কেটে, আর এইখানে একদম ফ্রি অ্যাক্সেস, আপনারা চাইলে এখানে গোসল করতে পারেন সামনে সাগরের মধ্যে। আর গোসল করার পরে ওইখানে ফ্রেশ হওয়ার জন্য ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে, সব কিছুই আছে। খুবই খুবই ভালো একটা পরিবেশ এখানে। কাজ এইখানে কিছু ছোট বাচ্চারা পানি খাইতেছে, তাই আমারও খাইতে খুব ইচ্ছা হইলো, আর বাচ্চাগুলো আমার দেখতেছে।
আপনার abudhabi যেই জায়গাতে যাবেন আপনি এরকম কুলার পানি পাবেন, কারণ হচ্ছে কি এখানে যে পরিমাণে রোদ থাকে, রোদের মধ্যে সার্ভাইভ করা অনেক কষ্ট। এই জন্য যে জায়গার মধ্যে যাবেন এরকম কুলার পানি পাবেন। সো আমিও এখানে পাইছি আর খাইয়া নিছি, এখন আরও শান্তি লাগতেছে। মানে এখন খাইছি, আগামী পাঁচ মিনিটের মধ্যে দেখবেন যে আবার পিপাসা লাগতেছে, এরকম অবস্থা। কারণ প্রচুর রোদ, আর রোদরে মনে করেন ক্লান্ত হয়ে যায়, এরকম আর কি। এখানে দেখতেছেন কিছু সমুদ্রের মধ্যে যে মুক্তাগুলো থাকে না, শামুক, শামুকের মধ্যে যেরকম থাকে আর কি, এরকম কারুকার্য এখানে বানায় সুন্দর করে সাজায় রাখছে, সেটা সমুদ্রের পাশেই, বিচের পাশেই। আর এখানে কিছু বালিও রাখছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। তো মোটামুটি অনেকটাই ঘুরছি আপনাদেরকে সাথে নিয়ে নিয়ে। পুরোটা রাস্তা এরকমই যেরকম দেখতেছেন। সো আজকে এই সামান্য ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কর্নেশ, কর্নেশের মধ্যে কিছু বিচ আছে, সুন্দর সুন্দর জায়গা আছে, টুরিস্টরা কীভাবে এখানে আসে যায়, এগুলো মোটামুটি দেখছেন। জায়গাটা খুব সুন্দর। সো আপনারা যদি কখনো abudhabi তে আসতে পারেন এই জায়গাটার মধ্যে আসবেন, খুবই ভালো লাগবো। বিশেষ করে সন্ধ্যাবেলা, রাত্রেবেলা এখানে অনেক টুরিস্টরা হয়, মানুষজন হয়, আর পরিবেশটা অনেকটা জমজমাট হয়, তখন আরও বেশি ভালো লাগে। এখন যেহেতু লোকজন নাই, দুপুর টাইম, এখন রোদের পাওয়ার খুবই, এখন এই মুহূর্তে দু একজন টুরিস্ট ছাড়া আর কোনো লোকজন নাই তেমন, সন্ধ্যাবেলা এখানে আসে। সো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।